Welcome to Bengali Bible Shiksha Kendra. এই ভিডিওটি যারা বাইবেলে একেবারে নতুন তাদের জন্য তৈরি করা হচ্ছে। বাইবেল কি? কারণ ভাববাণী কখনো মনুষ্যের ইচ্ছাক্রমে উপনীত হয় নাই, কিন্তু মনুষ্যেরা পবিত্র আত্মা দ্বারা চালিত হইয়া ঈশ্বর হইতে যাহা পাইয়াছেন তাহাই বলিয়াছেন, অর্থাৎ ঈশ্বরের মুখ নিঃসৃত বাক্য, যেটাকে আমরা বাইবেল বলছি। What is Bible? For prophecy never came by the will of man, but holy men of God spoke as they were moved by the Holy Spirit. বাইবেলের ভাগ। বাইবেলকে দুটি ভাগে বিভক্ত করা হয়েছে। একটি ভাগ অল্ড টেস্টামেন্ট অর্থাৎ
পুরাতন নিয়ম।
আরেকটি ভাগ নিউ টেস্টামেন্ট অর্থাৎ নতুন নিয়ম। পুরাতন নিয়মে মোট উনচল্লিশটি অর্থাৎ থার্টি নাইন বুক রয়েছে এবং নতুন নিয়মে সাতাশটি অর্থাৎ টোয়েন্টি সেভেনটি বুক রয়েছে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা বিস্তারিত আলোচনা করব। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।